তো আজকে ফার্স্ট ট্রিপে কোনটা যাবে বলা মুশকিল, কারণ manami তো বরাবরই শেষে ছেড়ে যায়। তো আজকে সে ফার্স্ট ট্রিপে ঘাট করছে এসে, কারণ এর আগের ট্রিপে Sundorbon-16 ফার্স্ট ট্রিপে চলে গেছে শেষ ট্রিপে ছেড়ে, আর তারপর চলে গেছে manami, এরপর সবার শেষে ছিল Parabat-18। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে শনিবার, তো বরিশাল ঘাটে রয়েছে তিনটি লঞ্চ। প্রথমে রয়েছে স্পিড স্টার manami, সে হয়তো আজকে ফার্স্ট ট্রিপে বরিশাল থেকে ঢাকা যাবে। এরপরে রয়েছে Parabat-18 এবং সবার শেষে রয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ Sundorbon-16। তো বরাবরের মতো আজকেও ডেক ভাড়া 300 টাকা করে, সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল কেবিন 2000 টাকা করে। আর যেহেতু manami তে আর Sundorbon-16-তে সোফা রয়েছে, সোফা ভাড়া 600 টাকা করে। তো আজকে যারা বরিশাল থেকে ঢাকা যাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন রাত 9টার ভিতরে barishal launch ghat টার্মিনালে উপস্থিত হবার। আর ডেকে যারা ভ্রমণ করেন তারা চেষ্টা করবেন অপরিচিত কারো দেওয়া কোনো কিছু খাবেন না। বেসিক্যালি যারা ডেকে ভ্রমণ করবেন এই জিনিসটা মাথায় রাখবেন। আর লঞ্চের কেবিনের জন্য অবশ্যই লঞ্চের ডিসক্রিপশন বক্সে লঞ্চের কেবিন নাম্বার থেকে কেবিন করার চেষ্টা করবেন। তো আজকে ফার্স্ট ট্রিপে কোনটা যাবে বলা মুশকিল, কারণ manami তো বরাবরই শেষে ছেড়ে যায়। তো আজকে সে ফার্স্ট ট্রিপে ঘাট করছে এসে, কারণ এর আগের ট্রিপে Sundorbon-16 ফার্স্ট ট্রিপে চলে গেছে শেষ ট্রিপে ছেড়ে, আর তারপর চলে গেছে manami, এরপর সবার শেষে ছিল Parabat-18। তো আজকেরটা বলা মুশকিল, চেষ্টা করবেন রাত 9টার ভিতরে বরিশাল সদরঘাট টার্মিনালে উপস্থিত হবার। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। তো আজকে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে তিনটি লঞ্চ, manami, Parabat-18 এবং Sundorbon-16। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নদীকে জানুন, নদীকে চিনুন, অবশ্যই লঞ্চে ভ্রমণ করুন নিরাপদ সফর সঙ্গী হিসেবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।